বিশাল বড় মাছ, বিশাল বড় briquet. এটা কয় কেজি আছে ভাই? দর্শক দেখুন, এই যে বেশ বড় একটি রুই মাছ, চমৎকার চমৎকার। কয় কেজি আছে ভাই এটা? এই বৃষ্টির মাঝে চলে আসলাম নয়াবাজার মাছের বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন গুড়া মাছ, এই যে মোলা মাছ, আয়ের মাছ, এখানে আছে রুই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই পাবেন। সুন্দর ছোট ছোট ইলিশ মাছ, এই যে এখানে বড় সাইজের ইলিশ মাছ। সময়টা কত করে বেচতেছেন ভাই? 300। আর কলি? কলিও 300। এই যে ভাইরা ডিম বাই করে রাখছে মাছের। কাতল বিক্রি হচ্ছে 380 টাকা কেজি, দাম চাচ্ছে। বন্ধুরা চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আসলে আমরা মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ আছে। এই বৃষ্টির মাঝে চলে আসলাম নয়াবাজার মাছের বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন গুড়া মাছ, এই যে মোলা মাছ, আয়ের মাছ, এখানে আছে রুই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই পাবেন। ভাই ট্যাংরাটি কত করে?
এটা 600, এটা
ওটা 1200, এটা 600। এই মলাটা কত করে? মলা 600 না? এই যে এখানে আছে শোল মাছ, শোলটা কত?
কেজি 1200।
শোলটা 1200 না? এই যে এখানে আছে শিং মাছ। দর্শক এই যে এখানে আছে শিং মাছ, এই যে চমৎকার শিং। শিংটা কত আজকে?
3 কেজি একদম 1300 টাকা,
একদম 1300। আর গজার মাছ
কত কেজি 700 টাকা,
700 টাকা কেজি না? কত, 1.5 কেজি আছে না 2 KG?
2 KG 1.5 KG plus.
2 KG 1.5 KG plus. এই যে বড় বড় ট্যাংরা এবং পুঁটি মাছ, এটা 1000 না?
না, এটা কেজি একদম 1200।
একদম 1200 টাকা কেজি। আর এই যে চমৎকার tilapia মাছ, নলা মাছ, সব ধরনের মাছই পাবেন। ঘুরে ঘুরে দেখাই। এই বাইরের কাছে আসলে এই যে চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। নয়াবাজার মাছের বাজার, এই যে মাছ কাটা দোকানের সাথে এই বাজার, এই দোকানটি। এই যে ভাইরা সুন্দর সুন্দর মাছ কাটে। কি অবস্থা ভাই, ভালো আছেন নেই?
আলহামদুলিল্লাহ,
কাজ কাম কেমন, কম নেই?
আল্লাহ রাখছে ভাই, একদিন খারাপ একদিন ভালো, সব আল্লাহর ইচ্ছা।
রাখছে না? কি মাছ কাটতেছেন?
ভাই রুই মাছ কাটতেছি ভাই।
রুই মাছ কাটতেছেন না? আচ্ছা কাটেন।
হ্যাঁ ভাই।
এই ভাইয়ের সুন্দর সুন্দর মাছ কাটে, চমৎকার চমৎকার মাছ কেটে থাকে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। আমি আছি ঐতিহ্যবাহী পুরান ঢাকা নয়া বাজার মাছের বাজার। এই যে এখানে দেখুন সুন্দর ছোট ছোট ইলিশ মাছ, এই যে এখানে বড় সাইজের ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে চলে আসলাম কার দোকান?
বাতিজা তাহিম।
বাতিজা। নাম কি? ফাহিম। ফাহিমের দোকানে চলে আসছে নয়া বাজার। আর এই বাতিজার কাছে আসলে বেশ চমৎকার সুন্দর ইলিশ মাছ পাবেন। এই যে এখানে ছোট সাইজের ইলিশ মাছ, এটা এক কেজি তো কয়টা?
না, এগুলো চারটা।
চারটা না পাঁচটা? চারটা। এটা কত করে?
এটা কেজি 1000 বেশি 900 টাকা রাখা যাবে একদম।
একদম 900। আর এটা একই
আর এটা আছে, এই যে এই সাইজ আছে 1200 টাকা কেজি। আবার এটা বড় আছে, বড় আছে
বড় আছে, মাশাআল্লাহ চমৎকার। এক কেজি, এক কেজি 300-400।
1 কেজি 300 400।
এটা কত করে?
এটা কেজি 2800 2700 2600 টাকা যাবে একদম।
250, 2700, 2600। এটা কি পদ্মার
অরিজিনাল চাঁদপুরের মাছ, 2 নাম্বার মাছ দিচ্ছি না,
অরিজিনাল চাঁদপুরের মাছ না? আচ্ছা আচ্ছা, ও 12 মাসের দোকানদার।
2 নাম্বার মাছ দিচ্ছি না, 12 মাসের দোকানদার আমি।
আর এটা
এটা হলো আপনি 1 কেজি 100 গ্রাম সাইজ, 1 কেজি সাইজ। এটা কেজি রাখা যাবে একদম 2400 টাকা রাখা যাবে।
এক কেজি একদম 2400 টাকা না?
বেশ সুন্দর চমৎকার মাছগুলো পাবেন নয়াবাজার মাছের বাজার। তোমাদের ঠিকানাটা বলে দাও।
নয়া বাজার, পুরান ঢাকা নয়া বাজার, বাতিজার দোকান চলে।
পুরান ঢাকা নয়াবাজার না? আচ্ছা দর্শক, এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের যে মাছ, এই যে এখানে আছে সুরমা। সুরমাটা কত করে বেচতেছেন ভাই? 300। আর কলি? কলিও 300। বোয়ালটা 600 টাকা কেজি। আর এই যে কুড়াল, সাগরের না সামুদ্রিক কুড়াল, এটা কত করে? 500 টাকা কেজি। আর এই যে লোটটা, লোটটা 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন আজকে? ঠান্ডা না, এখানে একটু কম। এই যে দর্শক দেখুন, এই যে এখানে বেশ চমৎকার সুন্দর সুন্দর এই যে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ, এই যে ছোট ইলিশ, এই যে ভাইরা ডিম বাই করে রাখছে মাছের। এই যে ডিম কত করে বেচতেছেন আজকে?
250 টাকা কেজি।
আজকে অনেকদিন পরে পাইলাম ডিম। হ্যাঁ, এখন তো ডিম কম কাটেন। সিজন কবে?
সিজন বেড়ে আছে
আর এক মাস পর না? আর ইলিশ মাছ কত করে বেচতেছেন আজকে?
ইলিশ মাছ সাইজ বড় ছোট আছে।
সাইজ বড় ছোট আছে, বলেন কোনটা কত?
এটা একদম 1200 টাকা কেজি, এটা 1400 টাকা কেজি, বড় আছে 2800 টাকা কেজি।
এটা 1400 টাকা কেজি। বড় কি 1 কেজি?
এক কেজি
এই যে দর্শক দেখুন, 1.5 কেজি না? এই যে 1 কেজি 400 300 2800 একদম না?
400 300।
এই যে বাইরে থেকে আসলে পাবেন চমৎকার এবং সুন্দর সুন্দর মাছগুলো। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই নয়া বাজার মাছের বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছের ডিম। ডিম কত করে?
3500 3000 টাকা কেজি।
3500 3000 টাকা কেজি। এত এত দাম দিলে মাছ এই ডিম খায় নাকি?
দাম বেশি,
দাম বেশি। এই যে কোরাল সাগরের না, এটা কত করে?
500 টাকা।
500 টাকা কেজি। বেচা কিনি কেমন আজকে?
মোটামুটি কাস্টমার নাই,
কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, আসুন দর্শক আমরা একটু ভিতরে ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর মাছ এই যে এখানে আছে, এই যে চিংড়ি মাছ। এটা কি গলদা না? এটা কত করে? 1300। আর বাগদাটা 800। বাগদাটা বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। আর এই যে এখানে আছে টোনা ফিশ না এটা? এই যে দর্শক দেখুন টোনা ফিশ। টোনা ফিশটা কত? 500, 400 টাকা। টোনা ফিশ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। এটা কি চিংড়ি বলে? হ্যাঁ, চাকা। এটা কত করে? 500 টাকা কেজি। বন্ধুরা জানালাম, বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। আর এই যে এখন দেখুন বেশ চমৎকার এই যে briquet মাছ, এই যে বড় বড় briquet. ব্রিকেটটা কয় কেজি ভাইয়া?
এটা 3.5 কেজি, 3 কেজি 3.5,
কত করে আজকে?
300 টাকা।
300 টাকা কেজি। আরে এটা কি আপনার সামনে? এটা মিরকা মাছ।
মির্গা মাছ
এটা কি 1 কেজি না বেশি আছে? 3 কেজি। এটা কত করে?
350, 320 টাকা, 350 টাকা।
350 এরকম না? আর তেলাপিয়াটা
এটা 240 টাকা,
240। আর এই ছোটটা 200 টাকা কেজি। বেচা কিনি কেমন হয়?
বৃষ্টির জন্য
একটু কম হচ্ছে না? আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আমি আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আজ আপনাদের নতুন করে মাছের দর দাম আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে আছে বড় বড় briquet মাছ, এই যে রুই মাছ, এই যে বড় বড় কাতল মাছ। কাতল বিক্রি হচ্ছে 380 টাকা কেজি, দাম চাচ্ছে
একদম 380 টাকা। আড়াই কেজি হয়, 2 কেজি বেশি হয়।
একদম 170 টাকা কেজি। আর এই যেখানে খালি বাউস মাছ, বেশ চমৎকার সুন্দর বড় বড় মাছগুলো পাবেন। বাজার আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা আমি আছি ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এই যে তেলাপিয়া মাছ, সব ধরনের মাছই পাবেন।
আমি তো দেখলে আমি 200 টাকা
এটা কত করে চেয়েছেন ভাই?
180 টাকা কেজি,
180 টাকা কেজি। আর বড়টা
বড় 220।
220 না? 220 আর 180 হলে নিতে পারবেন। নয়াবাজার মাছের বাজার থেকে আসুন ঘুরে ঘুরে দেখাই। যেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের চিংড়ি। বাগদাটা কত ভাই? 800। আর ছোটটা
এই 750।
750। ওইটা একই
হ্যাঁ, এই 19-20।
19-20। এটা কি চিংড়ি বলে? এটা হরিণা।
হ্যাঁ, আমরা জুতো পাওয়া যায়, আবার জুতো খারাপের দাম আছে, দাম বেশি।
আচ্ছা আচ্ছা
আরে জুতো পাওয়া যায়, 2-4 দিন পাওয়া যায়।
বন্ধুরা জানলেন, আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে চলে আসলাম বাবুল ভাইয়ের দোকানে। বাবুল ভাই ভালো আছেন? কি অবস্থা বাবুল ভাই, বেচা কিনি কেমন? বেচা কিনি ঠান্ডা তো হয়েছে, বৃষ্টি নেমে মেরেছে। হানিফ ভাই না? ওই যে বিশাল বড় একটা, এটা কি মাছ? briquet। কয় কেজি আছে?
আবার কি চলবে আরেকটা
10 কেজির আছে। কইটা? ও যে নিচে, ও যে বিশাল বড় একটা মাছ, 10 কেজি না? আচ্ছা কত করে এটা?
420 টাকা কেজি,
420। আচ্ছা আচ্ছা, কম টম 400 রাখা যাবে।
400 টাকা।
আর এই যে এখানে আছে কার্পু না? বড় বড় কার্পু। কয় কেজি? 5 কেজি আছে না এক একটা?
2.5 কেজি,
2.5 কেজি 3 কেজি না? কত করে আজকে?
আর 300 টাকা।
300। আর এই কাতল?
আপনার হলো 500 মিলি 450, বড়টা 450 রাখা যাবে একদম।
আচ্ছা
আর এগুলো 400 টাকা।
এটা 400 টাকা না? এটা কতটুকু ওজন?
এটা 3 কেজি 3.5 কেজি হবে,
3 3.5। আর এই বড়টা
5 কেজি।
5 কেজি। আর এই যে আজকে তো তেলাপিয়া বড় নাই মনে হয়, এই সাইজে 1 কেজি 600 বাড়তি।
তেলাপিয়া বড় তেলাপিয়া রেট একটু বাড়তে হবে,
এটা কত করে?
300 টাকা।
300 টাকা কেজি।
80 টাকা কিলো করে আসবে,
মাছের দাম কিন্তু বাড়ছে আগের চেয়ে, অনেক বাড়ছে।
অনেক বাড়তি।
কত করে বাড়তি কেজিতে?
মানে কিছু মানে না হলেও কেজিতে 30-40 টাকা বেশি।
মানুষ তো কেনাকাটা মনে একটু কমাই দিছে,
কমায় দিলে কি হবে, আমার পেটও তো বলতো না।
তা তো বুঝবো না।
বড় মাছ,
বিশাল বড় মাছ, বিশাল বড় briquet. এটা কয় কেজি আছে ভাই?
8 কেজি মতো,
8 কেজির মতন হবে। এটা কত চাইছিলেন দাম?
400 করে টাকা।
400 করে না? আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। এই যে দর্শক,
8 কেজি 280।
8 কেজি 280 গ্রাম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
আমরা সব
দর্শক দেখুন, এই যে বেশ বড় একটি রুই মাছ, চমৎকার চমৎকার। কয় কেজি আছে ভাই এটা?
5 কেজি মাছ এখন,
5 কেজি মাছ না? এটা কত করে বেচতেছেন?
এটা কেজি 500।
500। মাছ তো গন্ধ নাই কোনো, মাছ তো গন্ধ গন্ধ নাই। আপনি এটা কোন জায়গাতে আনেন? শরীয়তপুরের মাছ। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে বাবুল ভাইরে পাবেন, এই বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছ আনে। বাবুল ভাইয়ের নাম্বার তো আছে, বলেন।
জি, আমার নাম্বার আছে 082712996।
দর্শক জানলেন, এই বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া রইলো, যদি কারো লাগে অবশ্যই বাজারে আসবেন, যোগাযোগ করে বাইরে থেকে বেশ চমৎকার সুন্দর সুন্দর জীবিত মাছগুলো পাবেন।
আমাদের
না বাজার এসব মার্কেট।
market.
দর্শক জানলেন, ঘুরে ঘুরে দেখালাম ঐতিহ্যবাহী পুরান ঢাকার নয়াবাজার মাছের বাজার। দর্শক দেখুন, বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আর কোন কোন বাজার এবং হাটের ভিডিও আপনারা দেখতে চান। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।